অনেক দিন হয়েছে একটা বিয়ের দাওয়াত পাই না, আর আমি এখন চলে যাচ্ছি বিনা নিমন্ত্রণে একটা বিয়ে খাইতে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। আজকে কিন্তু অনেক দিন পরে একটা বড় একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসছি, মানে বিয়ে খাওয়া থেকে শুরু করে শেষ পর্যন্ত। তো আজকের মতো ব্লগটা শুরু করা যাক। তো আমি যেহেতু বলেছিলাম আমরা বিনা নিমন্ত্রণে বিয়ে খাইতে যাচ্ছি, তো আগে সেটা বলি, বিনা নিমন্ত্রণ বলতে হচ্ছে গিয়ে তো আমার বোনদের কোনো এক আত্মীয়র বিয়ের দাওয়াত পাইছে ওরা, কিন্তু যেহেতু আমার বোনের মেয়ে আমাদের বাড়িতে থেকে গেছে, তো ওকে নিয়ে তো যাইতে হবে, ও তো একা একা যাইতে পারবে না, তো আমাকে বলছে ওকে নিয়ে যাওয়ার জন্য। তো আমি তো সেই সুযোগ কখনোই মিস করবো না, আমি ওর সাথে যাওয়ার উসিলা দিয়ে একটা বিয়ে খাই ফেলবো। আর আমরা এখন যাচ্ছি কিন্তু পার্লারে। পার্লারে যাচ্ছি হচ্ছে কি আমাদের বউগুলো উঠাতে হবে, তো তার জন্য কিন্তু পার্লারে যাই, কিন্তু আমাদের কপালটা খুবই খারাপ। প্রথমত বৃষ্টিতে ভিজতে হয়েছে, আর তারপরে তো পার্লারের লোক ছিল না, মানে যিনি পার্লারের ভ্রু উঠাবে উনি ছিল না। আর যেহেতু আমি লক্ষ্মীপুরের পার্লার আর কোনোটা চিনি না, তো যার কারণে এখন আমরা যাচ্ছি রায়পুরে। আর বিয়ের দাওয়াতটা হচ্ছে গিয়ে চাঁদপুরে, মানে অনেকটাই দূরের পথ, কিন্তু আমরা দুজনে একা একা যাচ্ছি। আর রায়পুরের একটা পার্লার শ্রাবন্তী চিনে, তো আমরা এখন ওইখানে যাব। আর যেহেতু আমাদের হাতে কোনো সময়ই নাই, মানে সময় পুরো শেষ, একদম আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। আর সেখানে হচ্ছে কি আমরা দুইটা মেয়ে, আর যার কারণে আমাদের কিন্তু ফোন দিয়ে অনেক বেশি ডিস্টার্ব করতেছিল, আমার মাথাও কিন্তু গরম হয়ে যেতেছিল। আর আমি কিন্তু আজকে অনেক দিন পরে ভ্রু প্লাক করি, তো যার কারণে আমার চোখের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো যেহেতু কিছু করার নাই, যেহেতু আমি সাজু বলছি, তো আমি তো সাজবই, তো যার কারণে ভ্রুগুলো প্লাক করতে হয়, না প্লাক করলে কিন্তু সাজ ঠিক মতো হবেই না। তো তারপরে কিন্তু আমরা চাঁদপুরে চিনজিতে করে এখন চলে যাবো চাঁদপুর। আর এই চিনজিতে করে প্রায় এক ঘন্টার উপরে জার্নি করার পরে কিন্তু পৌঁছায় যাব আমার দিদিদের কাছে। মানে ওরা কিন্তু আমাদের জন্য ওদের বাড়ির এখান থেকে অটো একটা নিয়ে দাঁড়ায় আছে, ওনাদের বাড়ি একটু ভিতরে। তো ওইখানে যে আমাদের কিন্তু অনেক বকা টকা খাইতে হয়, কারণ আমরা অনেক লেট করে আসছি। তো দেখো ওরা যেভাবে আমাদের জন্য দাঁড়াই ছিল, মারে মা, আমি তো অনেক ভয় পাই গেছিলাম। তো তারপর হচ্ছে কি আমি আর কোনো ক্লিপ ভিডিও নিই নাই, একেবারে একদম হলুদের সাজি টাজি চলে আসি তোমাদের সামনে, যেহেতু আমাদের যাইতে অনেকটাই লেট হয়ে গেছে। তো এখানে কিন্তু আমার বোন, বোনের মেয়ে ওরা কিন্তু সবাই শাড়ি পরছে, আমাকে কিন্তু অনেক বলছে শাড়ি পরার জন্য। আর যেহেতু আমি শাড়ি পরি না, আমি পরবোই না কোনোদিন শাড়ি।
শাড়ি পরলে আমার নিজের থেকে আমাকে ভালো লাগে না, অন্যের থেকে আর কি ভালো লাগবে, নিজের থেকে যেহেতু ভালো লাগে না, তো যার কারণে আমি শাড়ি পরি না, আমি সবসময় জামাই পরি।
আর এখানে কিন্তু ছেলে মেয়ে দুজনে একসাথে হলুদ হচ্ছে।
এখানে কিন্তু সবাই অনেক বেশি মজা করতেছিল, আর আমি আর আমার বোনের মেয়ে এখানে বলতেছি বিয়ে করার কি দরকার, এত নাচা কুদা করার কি দরকার, এত টাকা পয়সা খরচ করার বা কি দরকার। আমরা এগুলো নিয়ে একটু আলোচনা করতেছিলাম, যেহেতু আমি কোনোদিন বিয়েই করবো না। আর তোমরা প্লিজ কমেন্ট করো আজকে আমাকে ঠিক কেমন লাগতেছে। আর এখানে কিন্তু সবাই অনেক বেশি মজা করতেছিল, আমরা তো বলতেছিলাম এগুলো আনার কি দরকার ছিল, এত টাকা পয়সা করার কি খরচ করার কি দরকার ছিল। তো যাই হোক, বিয়ে নিয়ে কিন্তু অনেকের অনেক রকম স্বপ্ন থাকে। আর এই বিয়ে নিয়ে কিন্তু একটা ছেলে মেয়ের অনেক বেশি বেশি স্বপ্ন থাকে, ওই তারা বিয়েতে এটা করবে ওইটা করবে। আর যে স্বপ্নটা আমার মধ্যে কিন্তু একটিও নাই, যেহেতু আমার মধ্যে নাই তার কারণে কি অন্য মানুষের থাকবে না নিয়ে, তারা তো অনেক বিয়েতে অনেক বেশি মজা করবে। তো এখানে কিন্তু ছেলে মেয়েরা কিন্তু অনেক বেশি বেশি ডান্স করতেছিল। আর আমি ভিতরে বসে বসে থাকতে পারতেছি না, আর ওইখানে সবাই নাচতেছে কিন্তু আমি নাচতে পারতেছি না, তো যার কারণে আমি বাইরে চলে আসছি। এখানে একা একা নাচতেছি, কেউ দেখবেও না। তো এখানে কিন্তু কেউ নাই, শুধু আমি একা একা আসি নাচতেছি।
নাচতে আসছি, ভিতরে আমরা নাচতে পারি না, তাই আমরা বাইরে চলে আসছি। এই হপ্তাহ আবার ও হপ্তাহ আবার মাইলা রে আয়া আইলা রে আইলা। আর এনে কি সুন্দর করে গান।
আর ওইখানে কিন্তু গায়ে ফুল থিম শেষ, আমি আর কোনো ক্লিপ ভিডিও নিই নাই। তো আজকে আমরা চলে আসছি বিয়ের দিন সকালে। বিয়ের দিন সকালে এখন জলবোতে যাওয়া হইতেছিল, আর জলবোতে যাইতেছিল ওরা নদীর পাড়ে। আর ওদের বাড়ি থেকে কিন্তু নদী খুবই কাছে, হাঁটিয়ে হাঁটিয়ে যাওয়া যায় ওদের বাড়ি থেকে নদীতে। তো আমরা কিন্তু এখন চলে যাচ্ছি হেঁটে হেঁটে নদীর পাড়ে। তো তারপর হচ্ছে কি আমরা তো হাঁটতেছি তো হাঁটতেছি কিন্তু নদীর কোনো দেখা পাইতেছি না। সবার কিন্তু পা ব্যথা হয়ে গেছে, মানে নদীর কাছে হেঁটে হেঁটে যাওয়া যায় কিন্তু আমরা তো হাঁটতে পারতেছিলাম না গাইজ। তো কিছু করার নাই, যেহেতু চলে আসছে। আর আর এখানে কিন্তু সবাই মিলে যাইতে কিন্তু খুবই মজা লাগতেছিল, যেহেতু পায়ে ব্যথা হইলেও কোনো সমস্যা নাই, অনেক সবাই মিলে অনেক এনজয় করে যাইতেছিলাম।
হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু এখন নদীতে চলে যাচ্ছি। আর মনে একটু সময় আছে, কিন্তু আমরা হাঁটতে হাঁটতে দেখো আমাদের ঘাম টাম সব বের হয়ে যাচ্ছে। আমাদের পিছনে সবাই, আমরা শুধু পাস্ট, আমরা শুধু কখন নদীতে যাবো আর কখন ভিডিও গুলো করবো গাইজ। একবার নদীতে যাই আমি পুরো পাগল হয়ে গেছি, আমার ভাইয়ের অনেক বকাও খাইছি।
এবার কাম আপনার লাগবো।
এবার বলে আর ভাবনা না লাগবে। How fun.
আচ্ছা আর কটুক
আর কট্টু খেতে তো জানি না আমরা কোনায় যাই, আমরা কিন্তু তাও জানি না কোনায় যাই, কোনমি যাই।
আচ্ছা এটা নদী। হ্যাঁ
এটা নদী না,
নদী কোনায়? আচ্ছা তো এই না
নদীর কিন্তু কোনো আগামাতা করে কিচ্ছু গাইতেছি না। নদীর গায়ে শুধু গাছপালা যায়, নদীর কি গাছপালা আছে?
অবশ্যই
নদীতে আমার মনে হয় তো গাছপালা আছে। আচ্ছা দেখ কত দূর হাঁটতে পারি চাই আমরা কত যেতে পারি। আর এদিকে কিন্তু কাই সার দিলে তুমি যেতে পারতাম না।
তো আমরা ফাইনালি কিন্তু নদীর পাড়ে চলে আসছি। তো নদীর পাড়ে এখান দিয়ে আসি কিন্তু আমরা চলে আসছি একদম নদীর পাড়েই। তো সবাই কিন্তু উপরে দাঁড়ায় আছে, কিন্তু আমরা তো যেহেতু ভিডিও করবো তো আমরা কিন্তু একদম নদীর পাড়ে চলে আসছি। আমরা শুধু একা দুজন, আর ক্যামেরাম্যানটা ওরা কিন্তু ওদের ভিডিওগুলো করতেছে। আর ক্যামেরাম্যান তো আমাদের ছবি তুলে দেবে না, তো যার কারণে আমরা নিজেরাই আমাদের ফোনের ক্যামেরা দিয়ে ছবি তোলার জন্য নদীতে নদীর পাড়ে চলে আসছি। তো যাই হোক, আমরা অল্পতেই সন্তুষ্ট, আমাদের ফোনের ক্যামেরা নিয়ে ভিডিও করব, ছবি তুলবো, এগুলো করবো, এগুলো তারপরে ফেসবুকে পোস্ট করবো। তো এখানে কিন্তু অনেক বেশি বেশি ছবি তুলছে, তো এগুলো কিন্তু আর এখানে আর দিলে কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, যার কারণে অল্প অল্প করে তোমাদের জন্য দেখা তোমাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো ওইখান থেকে নদী থেকে জল ভরে আসার পরে দেখো এখানে মেয়ে কিন্তু হলুদের ফটোশুট চলতেছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু ফটোশুট করছে ওরা। আর এখানে কিন্তু শেষ আমার দিনের বিয়ের সব ক্লিপ ভিডিও, মানে দিনে আর কোনো ক্লিপ ভিডিও নেওয়া হয় নাই। তো আমরা ফাইনালি কিন্তু চলে এলাম বিয়ের দিন রাতে। তো যা যেটা নিয়ে আমার একটু সাজগোজ নিয়ে একটু প্ল্যানিং ছিল, আর আমরা কিন্তু খুব তাড়াতাড়ি সেজে গুজে কিন্তু গেটের সামনে চলে আসছি। তো এখন গেটের সামনে জামাই আসবে, তো জামাইকে বরণ করা হবে। তো জামাইকে দেখে কিন্তু আমার মনে একটা গানের কথা মনে পড়ে গেছে, জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জানি না এই জামাই কি লিস্টি করছে কিনা। তো সেই জামাই দেখে এখন চলে এসেছি খাওয়ার দিকে। তো দেখে এখানে কী কী আইটেম করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে একটা ভাজি, তারপরে ভর্তা, তারপরে রোস্ট, তারপরে মাটন, এগুলা কিন্তু আয়োজন করা হয়েছে। আর সব শেষে কিন্তু সেভেন আপ আর দইয়েরও কিন্তু আয়োজন করা হয়েছে। যেহেতু বিনা নিমন্ত্রণে আসছি, তো যার কারণে আমাকে আমার কিন্তু তাড়াতাড়ি খাই ফেলা ভালো, যদি কেউ দেখে ফেলে তারপর আমাকে কিন্তু খাওয়া দাওয়া দিবে না গাইজ। তো তারপর থেকেই মালা বদল শুরু হচ্ছে এখানে। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করা যাক। এখানে কিন্তু আমার কোনো ভয়েস দিব না। এটি কিন্তু মালা বদল হচ্ছে, আর আমি ঘর থেকেই বসে বসে দেখতেছি। তো যার কারণে এখানে কিন্তু পাটিশ্রম মারা হবে, যদি পাটিশ্রম আমার মুখে পড়ে আমার মেকআপটা কিন্তু নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি ঘরে বসেই মালা বদল দেখতেছি আর তোমাদের সাথে সেটাই শেয়ার করতেছি।
আর এখানে কিন্তু মালা বদলের পরে সবাই কিন্তু একসাথে নাচানাচি করতেছে। তো আমি যেহেতু সবার সামনে নাচতে পারতেছি না, আমি কিন্তু এক জায়গায় আসি নাচতেছি, এখানে কিন্তু আমাকে কেউ দেখতেছে না। সবাই কিন্তু বর আর কনের নাচ দেখতে ব্যস্ত। আর যেখানে বর আর কনে নাচানাচি করতেছে ওইখানে কিন্তু পুরোহিত মশাই অনেক বেশি চিল্লাচিল্লি করতেছে। এক জায়গা দিয়ে পুরোহিত মশাই চিল্লাচিল্লি করতেছে, আরেক জায়গা দিয়ে ক্যামেরাম্যান বলতেছে আপনারা নাচেন, আমরা শুধু ভিডিওগুলো নিতেছি, পুরোহিত মশাই জাহান্নামে চৌরাস্তায় যাক। তো যাই হোক, এখন আসল বিয়ের কাজ চলতেছে, এখন কুঞ্জের ভিতরে তাদের বিয়ে বা বিবাহ হইতেছে। আর এখন কিন্তু রাত বাজে প্রায় তিনটার মতো। তো এখান দিয়ে কিন্তু বিয়ে হইতেছে। তো তারপরে কিন্তু আমরা আমাদের ড্রেসগুলো চেঞ্জ করে ফেলি, যেহেতু অনেক বেশি গরম, ওগুলো পরে থাকা কিন্তু অসম্ভব। আর আমি কিন্তু বিয়ের দিন আর বিয়ের আগের দিন মানে গাইলের দিন, এই দুই দিনে কিন্তু একটু চোখ বন্ধ করি না, পুরো রাত জাগন ছিলাম, মানে শোয়ার কোনো জায়গায় নাই। তো তারপরে কিন্তু বিয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, বিয়ে টিয়ে শেষ। তো এখন তারা খেলাধুলা করতেছে। তো এখন কিন্তু বিদায়ের সময়, এখন বিদায় কিন্তু সময় সবাই কান্নাকাটি করতেছে, আমি তারও একটু একটু ভিডিও করে নিছি। তো যাই হোক, কোনো কান্নাকাটি করে কোনো লাভ নাই, বিয়ে তো হয়ে গেছে, এখন কিন্তু জামাই বাড়ি চলে যাইতে হবে। তো ফাইনালি কিন্তু বিয়ে টিয়ে খাওয়া শেষ। এখন কিন্তু সকাল হয়েছে, সকাল হওয়ার সাথে সাথে কিন্তু আমার গাট্টি গোস্ত নিয়ে বেরোই বলছি, এখন কিন্তু বলছি আমি চলে যাব। তো আজকের মতো কিন্তু আমার পুরো ভিডিও কিন্তু শেষ হতে যাচ্ছে। তোমরা কিন্তু যদি ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবে যে ভিডিওটা ঠিক কেমন হয়েছে, বিয়েগুলো ঠিক কেমন হয়েছে। তো আমি কিন্তু একটু একটু করে তোমাদের সব কিছু দেখাইছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে যদি তোমরা ভিডিওটা দেখে থাকো। আর দেখো এদিকে বিয়ে শেষ, বিয়ের বাড়ির অবস্থা কিন্তু খুবই খারাপ, এখানে গেটটা সব ভাঙি চুরি সব। তো আজকের মতো আমার ভিডিও এখানে শেষ, সবাইকে টাটা।